জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আসছে আগামী 26শে ফাল্গুন, রোজ মঙ্গলবার, শ্রী শ্রী তারকচাঁদ ব্রহ্মচারীর শতবর্ষের অধিক বাৎসরিক মহা উৎসব। এই মহা উৎসব প্রতি বছরের ন্যায় এবছরও মাছপাড়া সরকার বাড়ি অনুষ্ঠিত হইবে। এই মহা উৎসবে আপনারা সকলে সমানভাবে আমন্ত্রিত। প্রতি বছর শ্রী শ্রী তারকচাঁদ ব্রহ্মচারীর বাড়ি দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এসে ভক্তবৃন্দের মিলন মেলা অনুষ্ঠিত হয়। এত ভক্তবৃন্দের মিলন মেলা, এ যেন বৈকুণ্ঠ ধাম। তাই একবার সবাই বদন ভরে বলি, জয় হরিবোল, জয় হরিবোল। দীক্ষা মন্ত্র দেয় গুরু, কর্ণে মুখ রাখি, হরিনাম মন্ত্র বিনা সব মন্ত্র ফাঁকি। অর্থাৎ হরিনামই একমাত্র মহা ঔষধ, এর উপর কোনো ঔষধ নেই। আমার নাম অর্থাৎ হরিনাম উচ্চারণে জীবনীয় শক্তিও মুক্তি পাবে, আর কিছুর প্রয়োজন নাই। জয় হরিবোল, জয় হরিবোল। আপনাদের চরণে জানাই শতকোটি প্রণাম। প্রতি বছরের ন্যায় এবছরও আপনারা দূর দূরান্ত থেকে এসে শ্রী শ্রী তারকচাঁদ ব্রহ্মচারীর বাড়ি ভক্তদের মিলন মেলা অনুষ্ঠিত করবেন। আপনাদের কাছে এই আশা রাখছি। আপনাদের সকলার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শ্রী শ্রী তারকচাঁদ ব্রহ্মচারীর বাড়ির ভক্তদের মিলন মেলায়। জয় হরিবোল, জয় হরিবোল।
বনের পাখি বনে যাবে, আর আসবে না ফিরে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে। বনের পাখি বনে যাবে, আর আসবে না ফিরে। চলে গেল বহু দূরে, চলে গেল বহু দূরে, কাঁদি এই ভুবনে। বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে। বনে বনে ঘুরি তার সন্ধানে।